Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে খুব সহজ আর মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তার রেসিপিটি তৈরি করতে মাত্র দুটো উপকরণ লেগেছে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এখানে ছয় পিস পাউরুটি আছে। এই পাউরুটিগুলো মাঝ বরাবর কেটে দেবো এবং চার ভাগে ভাগ করে নেব। একটি ছুরি দিয়ে কেটে নেব, তাহলে কাটাটা খুব ভালো হবে। এই পর্যায়ে তোমরা যে কোনো ধরনের শেপ দিয়ে দিতে পারো, তবে আজকে আমি চার কোণ সাইজ করে কেটে নিচ্ছি। পাউরুটির চারিদিকে যে শক্ত অংশগুলো আছে সেগুলো রেখে দেব, এগুলো কাটার কোনো প্রয়োজন নেই। প্রয়োজনে তোমরা যতগুলো টোস্ট তৈরি করবে সেই অনুযায়ী পাউরুটি নিয়ে নেবে। তো এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি, এখান থেকে বেশ অনেকগুলো টোস্ট তৈরি হয়ে যাবে। সব পাউরুটিগুলো কাটা হয়ে গেছে, দেখছো, ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। চলো পাউরুটিগুলো এবার এক সাইড করে রেখে দিচ্ছি। প্রথমে সুগার সিরাপ তৈরি করব। প্রথমে এক কাপ চিনি নিলাম আর সাথে দেব এক কাপ জল। চিনি এবং জল গ্যাসের চুলায় বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা থাকবে মাঝারি থেকে হাই ফ্লেমে। মাঝারি থেকে হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটা রেখে অনবরত জাল করে চিটচিটে সুগার সিরাপ বানিয়ে নেব। ওপর থেকে আমি মশলা দিয়ে দেব এলাচি এবং দারুচিনি। এলাচটা একটু ফাটিয়ে দিয়ে দেবো, ফ্লেভার পাওয়া যাবে ভালো। ফ্রেন্ডস, সুগার সিরাপের কালার চেঞ্জ হয়ে গেছে, এতে বোঝা যাচ্ছে সিরাপটি পুরো তৈরি হয়ে গেছে। সিরাপটি এক সাইড করে রেখে দিচ্ছি। একটি কড়াই নিয়েছি আর কড়াইতে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা অবশ্যই একটু বেশি করে নিতে হবে। আর সাথে দিচ্ছি এক চামচ ঘি। এই পর্যায়ে ঘিটা দুই চামচ হয়ে যাবে গলে গেলে। ঘিটা দিলে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর খেতে গিয়ে বেশি ভালো লাগবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর পাউরুটিগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে, নইলে পাউরুটিগুলো অনেকটা তেল টেনে নেবে। আর এগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তেলে পাউরুটিগুলো ছাড়ার সাথে সাথেই উল্টে দিতে হবে। এই পাউরুটিগুলো ভাজা একটু কঠিন, ঝটপট পাউরুটিগুলো কালার ধরে যায়। এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এ পর্যায়ে একটি টিপস অবশ্যই ফলো করবে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে দেবে। এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি, বাকি পাউরুটিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। প্রয়োজন এই পাউরুটিগুলো ভাজার পরে তোমরা টিস্যু পেপারের ওপর ছড়িয়ে রাখতে পারো, তাহলে বাড়তি তেল টেনে নেবে। এই পর্যায়ে পাউরুটিগুলো সব কটা ভাজা হয়ে গেছে। পাউরুটির ওপরে আরেকটু কালার আনতে চাইলে আরেকটু ভেজে নিতে পারো, তবে এটাই ঠিক আছে। আমরা যখন সুগার সিরাপে দিয়ে দেব তখন এই কালারটা আরও গাঢ় হয়ে যাবে। তো পাউরুটিগুলো এখন গরম আছে, এবার সুগার সিরাপে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, এই পিঠ ওপিঠ করে জাস্ট একটু নাড়া দিয়েই আবার সুগার সিরাপটা ঝরিয়ে তুলে নিতে হবে।
এই পাউরুটিগুলো সিরাপ টানতে বেশিক্ষণ সময় নেয় না, এক থেকে দুই মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভিজে যায়। আর বেশিক্ষণ সুগার সিরাপে রেখে দিলে পাউরুটিগুলো একেবারে নরম হয়ে যাবে আর ভেঙে যাওয়ার চান্স থাকবে। এই পাউরুটিগুলো একেবারে নরম হয়ে গেলে খেতে অতটা ভালো হবে না। তো সুগার সিরাপে ঠিক এইভাবে একটু এপিট ওপিট করে আমি সিরাপটা ঝরিয়ে তুলে নিচ্ছি। সুগার সিরাপে ভেজানোর পর টোস্টগুলো সুন্দর কালার এসেছে। এ পর্যায়ে টোস্টগুলো খাওয়ার জন্য একেবারে রেডি। তবে আমি আজকে দুধের সঙ্গে পরিবেশন করব। তো এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শুধু সুগার সিরাপে ভিজিয়েও খেতে পারো, তবে দুধে ভেজানো এই টোস্টগুলো খেতে বেশি টেস্টি হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তোমাদের মাঝে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Thank you.